দেশ এবং দেশের বাহির থেকে আমাদের লাইভ অনুষ্ঠানটি শুনছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আছি আমি সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ গরু ছাগলের হাট মাঠে। আপনার ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সিলেট ঐতিহ্যবাহী শাহী শাহী ঈদগার মাঠ যে গরু মাঠটি ছিল তা সে ম্যাজিস্ট্রেট কর্তৃক বাতিল করা হয়েছে। তো সেই মুহূর্তে বর্তমান পরিস্থিতি জানার জন্য আমরা আছি আপনাদের পাশে। আমরা আমরা এর আগেও আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করেছি যে কেন ম্যাজিস্ট্রেট হঠাৎ করেই বাতিল ঘোষণা করেছেন। আপনারা জানেন যে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক যে অনুমোদিত যে মাঠটি নেওয়া হয়েছিল, ম্যাজিস্ট্রেট আমাদেরকে জানিয়েছেন যে এই মাঠটি যেখানে গরু ছাগলের হাট নেওয়া হচ্ছে এই মাঠটি প্রকৃতপক্ষে এই মাঠটি নয়, এমনটাই জানিয়েছেন এসিল্যান্ড মাহবুব আলম। এবং পরবর্তীতে যে বিষয়টি আরেকটি বিষয় ক্লিয়ার করতে চাই, উনি আমাদের যে ম্যাজিস্ট্রেট বিষয়টি যে পরিষ্কারভাবে বলেছেন যে আমরা যেহেতু এটা একটি খেলার শেখ রাসেল মিনি মিনি স্টেডিয়াম হিসেবে পরিচিত এবং একটা স্থানীয়ভাবে একটা আবেগের কাজ করছে, সে মাঠ কোনো প্রকার যাতে কোনো প্রকার নষ্ট না হয় এবং সেই সেই হিসেবে চিন্তা করে ওনারা যে প্রশাসনিক কর্মকর্তার সাথে নিয়ে মাঠে মাঠটি উচ্ছেদের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি স্থানীয় যারা মানুষ যারা আছেন এবং তারাও এই বিষয়টা বলছেন যে যে যেহেতু এখানে একটি খেলার মাঠ আছে এবং সে পরবর্তীতে যে ম্যাজিস্ট্রেট যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত যে থমথমে অবস্থা, কিছু কিছু সংখ্যক ব্যাপারীরা গরু ছাগল সরিয়ে নিয়ে যাচ্ছেন এবং শেষ পর্যন্ত আমরা এখানে স্থানীয় স্থানীয় বাসিন্দা এবং যারা দূর দূরান্ত থেকে যে কামারি ভাইয়েরা এখানে এসেছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব, এখানকার আয়োজক যারা আছেন তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব এবং কি পর্যায়ে আছে এবং কি পরিস্থিতি আছে সেই বিষয়টি জানানোর জন্য আমরা আছি আপনাদের সাথে। এখানকার ব্যাপার ব্যাপারী ভাইদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। হঠাৎ করে যে মাঠটি উচ্ছেদের ঘোষণা দিল, সেক্ষেত্রে আপনাদের কি কি প্রকার সমস্যা দেখা দিল?
করার কিচ্ছু না ভাইয়া, আমরা তো এখন বর্তমানে গরু লিয়া যাইতাম কোন জায়গা, আমরা যাওয়ার জায়গা নাই। আমরা যেন একটা গরু যেন একজন মানুষের লইয়া আটকে দরিয়া বইতো, এই এই ধরনের গরু নাই। তখন আটটা দশটা গরু আমি যেতাম কোন জায়গা, রাস্তার মাঝে ঘর নিয়ে বইতাম না। রাস্তার মাঝে মাইকিং করছে আজ থেকে চার দিন আগে, পাঁচ দিন আগে, তিন দিন আগে মাইকিং করে এক বাজারটা বন্ধ হলে কিন্তু হইল না। ওখানে আমরা এই গরু লিয়া যেতাম কোন জায়গায়, অনেক মানুষ নাটোর থেকে আইছে, অনেক মানুষ রাজশাহী থেকে আইছে, অনেক মানুষ সিলেট বিভিন্ন মানে বাড়ি ঘর থেকে আইছে, পালছে যেগুলা এগুলা গরু লিয়ে ওই জায়গায় বাজারে আইছে। অনেকগুলা লিয়ে যাইব কোন জায়গায়, আমরা কোন জায়গায় যেতাম, আমরা যাওয়ার জায়গা কোন জায়গা?
এরকম বড় বড় গরু রাখা সম্ভব না খোলা।
এখন প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে প্রশাসন তো ঠিক জায়গা থেকে ওনারা বলছেন এটি এই মাঠটি অনুমোদিত না, সেক্ষেত্রে আয়োজক যারা আছেন, আয়োজকের ক্ষেত্রে যারা আয়োজক আছেন তারা তো ভুল ইনফরমেশন দিয়ে হয়তো মাঠের অবস্থান পরিবর্তন করতে পারে অথবা পরবর্তীতে যেখানে যাবেন সেখানে
অনুমতি জি ওইটা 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 তিন দিন আগে করলো না প্রশাসনে, তিন দিন আগে করলো না এটা।
প্রশাসন না, প্রশাসন না,
না, যারা যারা মাঠে যারা মাঠে যারা ইয়ে করতে ওইটা তিন দিন আগে বন্ধ করলে তো চলে।
হাসিল কমিটি কেন এখন আপনারা এই মুহূর্তে কোথায় যাবেন?
আমরা কত স্যার, আমাদের এখন জায়গা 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 নাই স্যার।
তখন আমরা যাওয়ার জায়গা নাই, আমরা যাওয়ার জায়গা নাই স্যার।
আমাদের এই যে গরুগুলা, এক একটা গরু ফিক্সড মানি, আমাদের বিক্রি ফিক্সড মানি দুই লাখ বিশ। এই যে এখানে বড় বড় গরু, আমরা এই গরুগুলো একজনে কোনো কন্ট্রোল করার নাই স্যার। আর ওই যে মাইকিং করা হয়েছে সিটি কর্পোরেশনের এরিয়ার ভিতরে যে এখানে বড় হাট, আমরা এই সংবাদ পেয়ে আমরা এখানে আসছি। আসার পরে আমাদের এখন আর মাথার কোনো বাসা নাই। এই যে এত দামি দামি গরু আনছি, যে আমাদের সিলেটে একটা গরু ইয়ে করতে পারি না। তা আমাদের কোনো ইয়ে নাই। আপনারা সোশ্যাল মিডিয়া আছেন, আপনাদের কাছে একটাই আবেদন, প্রধান একটা ফান্ড বন্যা বন্যা একটা শেষ। আমরা আর এগুলো আনছিলাম ঋণ টিন ক্ষুদ্র ঋণ নিয়ে গরুগুলো আনছিলাম, অনেক ষাঁড় গরু।
ওনারা জানতেন, ওনারা দাওয়াতেই কিন্তু প্রকৃতপক্ষে এখানে এসেছেন, আর এসে যে এই পরিস্থিতি শিকার হবেন এটা কখনো।
এক সপ্তাহ আগে মাইকিং করছে,
বাইরে বাইরে গেলে ভালো।
আরও একটি বিষয় হচ্ছে যে গেটটি ছিল, গেটটি তালাবদ্ধ করে রাখা হয়েছে এবং এবং আয়োজক যারা আছে, হাসিল কমিটি যারা আছে, এখন এই মুহূর্তে কি ব্যবস্থা নেই তা দেখানোর জন্য চেষ্টা করব এবং হাসিল কমিটির সাথে সরাসরি কথা বলার চেষ্টা করব।
বৃষ্টির মধ্যে ভিজছে, আমরা যদি রাস্তা যদি থাকি গরুগুলো গাভী
হাসিল কমিটি আর কোনো বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে কিনা আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। যেহেতু আপনারা জানেন সিলেট বিভাগের বাহির থেকে অনেক কামারি ভাইরা এসেছেন, তারা অনেক দূর দূরান্ত থেকে এসে এমন একটি সমস্যায় পড়বেন এটা কখনো আশা করেননি। এখন হঠাৎ করে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে সেই সমস্যাটা কিভাবে মোকাবেলা করবেন তা আমরা সরাসরি হাসিল কমিটির সাথে কথা বলার চেষ্টা করব এবং এই এখন পর্যন্ত তারা কোনো প্রকার সুব্যবস্থা করছে কিনা তা জানার জন্য চেষ্টা করব। আপনারা জানেন যে সিলেটের বাহির থেকে কুষ্টিয়া, নোয়াখালী, বরিশাল নানান অঞ্চল থেকে এখানে মানুষ এসেছেন। তারা একটা চিন্তা ভাবনা করেছেন যে অনেক কষ্টে উপলক্ষে যে বিক্রি করবেন, এখন যদি হঠাৎ করে এই সমস্যার সম্মুখীন হয়ে হঠাৎ করে যদি আবার বাড়িতে ফিরতে যেতে হয় তাহলে খামারিরা অনেক লসে পড়বেন, এমনটাই জানিয়েছেন আমাদেরকে। তবে এই বিষয়ে স্পষ্ট ধারণা যে যে সিলেট এসিলেন্ট যিনি এই মুহূর্তে আছেন মাহবুব আলম, উনি স্পষ্টতভাবে আমাদেরকে জানিয়েছেন যে যে সিলেট সিটি কর্পোরেশন যে মাঠটি অনুমতি দেওয়া হয়েছিল সেই মাঠটি প্রকৃতপক্ষে এই মাঠটি নয়, এমনটি আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং তারই পাশাপাশি প্রশাসনিক সদস্য নিয়ে উনি মাঠের যত যা কিছু আছে তা বাহির করার জন্য বারবার নির্দেশ দিচ্ছেন।
বাইর করার জন্য বারে বারে নির্দেশ দেওয়া হচ্ছে যে ইতিমধ্যে যে আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ মাঠটি পুরোপুরি কথা হয়ে হয়ে গেছে। জানাচ্ছি।
আমরা এই মুহূর্তে জানতে পারলাম যে যে ম্যাজিস্ট্রেট সাহেব যে উচ্ছেদের ব্যাপারটা নিশ্চিত করেছেন এবং বলেছেন যে এটি আসলে প্রকৃতপক্ষে সেই মাঠ নয়, যে মাঠের আপনাদের অনুমোদন দেওয়া হয়েছিল সেই মাঠে।
আমাদের না, আমি কাস্টমার এখানে রে ভাই। সিটি
তো এখন বিষয়টা হচ্ছে এখানে কমিটি যারা আছে তারা এই যে দুর্ভোগ পোহাচ্ছে, সেক্ষেত্রে স্থানীয় যারা আছে তারা কি সহযোগিতা সহযোগিতা করতে পারে?
আমরা সহযোগিতা করতেছি। সহযোগিতা বলতে তাদেরকে বিভিন্ন হাটে পাঠানোর জন্য গাড়ি দিয়ে সহযোগিতা করতেছে এরা, আমরা দেখতেছি। আর আমরা এলাকা থেকে যতটা সহযোগিতা করা যায় আমরা করছি। কিন্তু আসলে দুইটা প্রতিষ্ঠানের মধ্যে বোঝাপড়ার ভুলে হয়তো আজকে এই আমার খারাপ লাগতেছে, এখানে যারা নাটোর বা কুষ্টিয়া বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছে, এরা কোথায় যাবে? রাস্তা থেকে যদি এদের গরুগুলা চলে চলে যায়, কেউ নিয়ে যায়, তারা কি করবে? এটা একটা কনসার্ন আমাদের।
অনেকটা লসের সম্মুখীন।
এরা লসেরও সম্মুখীন হচ্ছে এরা, এদের তো যাওয়ার জায়গা নাই, এরা কোথায় যাবে?
আরেকটি বিষয় হচ্ছে যেহেতু অনুমোদিত আনছে সেখানে বিরাট ধরনের একটা বাজেট আছিল যে আপনার ইজারা লস হয়ে গেছে।
ওইটা যারা ইজারাদারদের তো লস হইল, অনেক লস, খামারিদের লস হইল, খামারিদের লস হইল। সরকার হয়তো রাজস্ব এখন ফেরত দিতে হবে, এখানে সরকারেরও রাজস্ব বঞ্চিত হইল। এখন কেন এতদিন থেকে বাজার বসছে? আমি তো আজকে আসছি, গত চার পাঁচ দিন থেকে তো বাজারে দেখলাম এগুলা হচ্ছে। আমরা গত কিছুদিন আগে সিটি কর্পোরেশন যখন আসছিল বুঝাইয়া দিতে, তখন দেখলাম, আর এখন আজকে আসলাম, বলেছি যে এখানে তো সিলেট সিটি কর্পোরেশনের আওতাধীন নতুন যে বর্ধিত অংশ সহ আমরা, হ্যাঁ এই অবস্থায় এরা
সরকার সরকার প্রশাসন সহযোগিতা অথবা সময় দিতে পারতো কিনা সে বিষয়টা আপনারা জিজ্ঞাসা করছেন কিনা?
আমরা বলছি, আমি এই যে বলছি ভাই, এটা তো ইজারাদারও ক্ষতিগ্রস্ত, আর এখানে যারা হাট করতেছে খামারি এরাও ক্ষতিগ্রস্ত। তো এত বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে, এদেরকে কি কোনো মার্সি দেওয়া যায় কিনা, বা একটা জায়গা দেন। সিটি কর্পোরেশনে যখন এরা বায়ান্ন লক্ষ টাকা দিয়েছে, একটা জায়গা দেন যে জায়গায় এরা যেতে পারে, কিন্তু ওই জায়গাটাও তো দেখা দিচ্ছে না সিটি কর্পোরেশন, বা এখানেও নাই। এটা তো আসলে দুইটা প্রতিষ্ঠান, একটা স্থানীয় সরকার মন্ত্রণালয় সিটি কর্পোরেশন, একটা কেন্দ্রীয় সরকারের জেলা প্রশাসন। তো উভয় মিলে আসলে সমন্বয় করে বাজারগুলো দেওয়া উচিত, এবং যাতে করে জনগণ বিভ্রান্ত না হয়, এবং জনগণ এই যে এত মানুষ বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে এসেছে আমাদের এলাকায়, এরা তো ক্ষতিগ্রস্ত, এলাকার একটা বদনাম হইল আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা আর স্থানীয় একজন আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। এবং আপনি তো আয়োজক আছেন, এক্ষেত্রে আপনার এই মুহূর্তে যে ব্যাপারী যারা আছে এবং আয়োজক যারা আছে উভয় পক্ষে দুইটা ক্ষতি হয়ে গেছে, সেক্ষেত্রে এখন পরিস্থিতি সামলানোর জন্য আপনি কি কি ব্যবস্থা নেবেন?
ধন্যবাদ। আমরা যথাযথ সিলেট সিটি কর্পোরেশন থেকে যথাযথ দরপত্রের মাধ্যমে শাহিদগা খেলার মাঠের পিছনের অংশ উল্লেখ করে আমরা বাজারটা আমরা এখানে নিছি আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে। বাজার নেওয়ার পরে আমরা যথারীতি ঈদগাহ মাঠের পিছনে কাজকর্ম করছি, সিটি কর্পোরেশন বলে দিছে, বুঝাইয়া দিছে। তাৎক্ষণিক এখন বাজারটা কিন্তু মাত্র গতকালকে থেকে বাজারটা আমরা কার্যক্রম শুরু করছি। আজকে অনাকাঙ্ক্ষিতভাবে এখান থেকে জেলা প্রশাসন থেকে এই মাঠের বাজার বন্ধের, ঠিক আছে, নির্দেশনা আসছে। এই ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের অপরাধটা কোথায়? আর সবচেয়ে বড় কথা হইল আমাদের মুসলমানদের দুইটা ধর্মীয় উৎসব, একটা ঈদুল ফিতর এবং একটা ঈদুল আজহা। এই ঈদুল আজহা মুসলমানদের একটা ধর্মীয় বৃহত্তম একটা উৎসব। এখানে একটা আনন্দ, এখানে কেনাকাটা, কুরবানি কুরবানি সবাই এখানে একটা কি এটা আত্মত্যাগ। কিন্তু আমরা এখানে যেটা দেখলাম, এটা আসলে বাংলাদেশের কোথাও এটা হয় না, এটা সিলেট অঞ্চলেই বিরল। হিংসাত্মবোধক একটা কার্যক্রমে আমরা কিন্তু এই ক্ষতির সম্মুখীন হয়েছি। এবং পাশাপাশি যারা এখানে বিক্রেতারা আছে, প্লাস দর্শক, দর্শনার্থী, ক্রেতা, সবাই কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে। একটা দিনের দুইটা দিনের বিষয় ব্যাপার। এইখানে আমরা এই মাঠটা ধরেন, এই এখানে তো এই ধরনের হাট তো খোলা মাঠেই হয়, তো সেইখানে এই বিভ্রান্তিটা কেন? আর সিটি কর্পোরেশন যদি আমাদের এখানে নিয়মতান্ত্রিকভাবে আমাদের দিয়ে থাকে, তাহলে সিটি কর্পোরেশন কি বুঝে আমাদের এই টেন্ডারটা আমাদের দিল আর বাজারটা আমাদের এখানে দিয়ে এখান থেকে যারা ব্যবসায়ীরা আসছে, বাংলাদেশের অন্তত চল্লিশটা জেলা থেকে ব্যবসায়ীরা আসছে।
আয়োজক কমিটির আপনার প্রশাসনের লোকের সাথে কথা বলছেন কিনা এই ব্যাপারে, তারা কি বলছেন?
আমরা সর্বাত্মক সবার সাথে সিটি কর্পোরেশন সদুত্তরভাবে আমাদের এখনো কোনো ধরনের কোনো আমরা সহযোগিতা পাই নাই। আমরা জেলা প্রশাসনের যারা প্রতিনিধি ওনাদের আমরা বারবার বলছি, বুঝাইছি যে আমরা এখানে এখন যে ব্যবসায়ীগুলা, মূল কথা হইলো যে যারা ব্যবসায়ী আসছে এই মুহূর্তে এক একটা ব্যবসায়ী ধরেন তার পঞ্চাশটা চল্লিশটা গরু নিয়ে আসছে, তারা যাবে কোথায়? এরা তো আমাদের দেশেরই এরা ব্যবসায়ী। কিন্তু সেই ক্ষেত্রে এই বিষয়টা উদ্যোগ নেওয়া উচিত আছিল সিটি কর্পোরেশন ভার্সাস। এটা তো আমরা এমন কোনো সমস্যা দেখতেছি না। আজকের জন্য এরকম সমস্যা হয় তাহলে বিকল্পভাবে তাৎক্ষণিক আমাদের তো একটা ব্যবস্থা করে দিবে। ও ইতিমধ্যে কিন্তু আমরা বিশাল আকারে এক কোটি টাকার উপরে
আজকে কি ওনারা এসেছেন না পূর্বে এর আগে কোনো প্রকার নোটিশ দিয়েছে?
না কোনো নোটিশ আমরা পাই নাই, আমরা কোনো বিষয় জ্ঞাত না। যেহেতু মানে কর্তৃপক্ষ হইল সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন পত্রিকা বিজ্ঞপ্তির মাধ্যমে টেন্ডার দিছে, আমরা টেন্ডারের মাধ্যমে বাজারটা নিছি। তাহলে এই দায়বদ্ধতাটা তো আমাদের না। সিটি কর্পোরেশন যদি অন্য কোনো প্রতিষ্ঠান, জেলা প্রশাসন যদি এখানে কোনো সমন্বয়ের কোনো গ্যাপ থাকে, তাহলে সিটি কর্পোরেশন সেটা আলোচনার মাধ্যমে আমাদের সমস্যার সমাধানটা করে দেবে।
আপনি আয়োজক হিসেবে এখন যে যারা ব্যাপারী দূর দূরান্ত থেকে বিভিন্ন বিভাগ জেলা থেকে আসছেন, তাদের জন্য এই মুহূর্তে কি ব্যবস্থা করবেন, যেহেতু এটা এখন উচ্ছেদ হয়ে যাচ্ছে? কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা আমরা এখনো আসলে তাৎক্ষণিক তো হিতাহিত জ্ঞান আমরা হয়ে পড়ছি। আমরা ধরেন আমাদের এক কোটি টাকার উপরে লস হয়েছে, পাশাপাশি যে ব্যবসায়ীরা প্রত্যেকরা এখানে প্রত্যেকের বিনিয়োগ, এটা একটা বিনিয়োগ, সারা বছরে একবার বিনিয়োগ করে। এখন আমরা যে আমরা সিদ্ধান্তহীনতায় আমরা বারবার চেষ্টা করতেছি, যে জেলা প্রশাসন কিংবা সিটি কর্পোরেশন, কিন্তু এখনও এই ধরনের কোনো সমাধান আমরা এখনও পাচ্ছি না তাৎক্ষণিক। আমরা বারবার অনুরোধ করছিলাম যে ঠিক আছে, বাজারটা সীমিত আকারে, যেহেতু এটা মাঠটার পিছনের অংশ, আমরা দরকার হয় একটা অংশ ছোটো করে সীমিত আকারে বাজারটা আমরা করি, তাহলে সবার দিকটা রক্ষা হইল।
এই বিষয়টা এখন তাৎক্ষণিকভাবে সিলেট সিটি কর্পোরেশন মেয়র জনাব আনোয়ারুজ্জামান সাহেবকে অবগত হয়েছেন কিনা কি বলেছেন?
অবশ্যই আমাদের যারা আছে সবাই যোগাযোগ করছে, কিন্তু আসলে এখনও এই ধরনের কোনো ধরনের সদুত্তর জবাব কিংবা কোনো সমাধান আমরা এখনও পাইনি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। প্রিয় দর্শক, এখানে আয়োজক মইনুদ্দিন বাবু যিনি আমাদেরকে বলেছেন যে এখানকার যারা দূর দূরান্ত থেকে জেলায় উপজেলায় পর্যায়ে বিভিন্ন বিভাগ থেকে যারা কামারিরা গরু নিয়ে এসেছেন তারা একটা মহা বিভ্রান্তিতে পড়েছেন, এমনটাই জানিয়েছেন। আর তাৎক্ষণিকভাবে আরও একটি বিষয় হচ্ছে যে সিলেট সিটি কর্পোরেশন মেয়র জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার সাহেবের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, এখন পর্যন্ত কোনো প্রকার প্রকার মেসেজ আসে নাই যে পরবর্তীতে কি হবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে এখানকার ব্যাপারীরা এই মুহূর্তে রাস্তার আশেপাশে চলে গেছেন, কারণ রাস্তার আশেপাশে চলে গেছেন সেই বিষয়টা আমি আপনাদেরকে নিশ্চিত করে জানাতে চাই যে
নাই বাবা, ফোন হাতিয়ে দিয়ে মাঠও ঢুকি গেলে তো মোবাইল মোবাইল আগে শেষ করি, কথা কথা কইয়া কইয়া শেষ করি। কত মিনিট হয়েছে? চোদ্দ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুরোপুরি গেটটি তালাবদ্ধ করে রাখা হয়েছে,
পরে পরে হ্যাঁ,
তালাবদ্ধ রাখছে। ঠিক গেটের সামনে এখন অস্থায়ীভাবে তারা গরুগুলো নিয়ে যাচ্ছে এবং ওই রাবার বাগানেই তারা অবস্থান করছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের লাইভ অনুষ্ঠানটি যারা দেখছেন, তারা দূর দূরান্ত থেকে যারা এই লাইভ অনুষ্ঠানটি শুনছেন তাদেরকে অবশ্যই আমি বলবো আপনারা লাইভ এবং শেয়ার কমেন্ট করে আপনাদেরকে আশেপাশের মানুষকে জানা জানাবেন। কারণ এই মুহূর্তে যারা যদি শাহী ঈদগাহ মাঠে আসে অনেক মাঠগুলো এসে দেখতে পারবে না। ঠিক পাশাপাশি অস্থায়ীভাবে সিলেট অস্থায়ীভাবে গরু ছাগলের হাট বসেছে, ঠিক বলা যাচ্ছে না।
ম্যাজিস্ট্রেটের সাথে একটু যোগাযোগ করার ব্যবস্থা করবো। ম্যাজিস্ট্রেট পরে বলবেন আপনারা আমার কইলা না, ঠিক না? সবাই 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 আছে, ইসু ও ইস্যু আছে
ইউসুফ, ইউসুফ।
এই বেটা কথা ফুটেজ নিরাই না লাইভ লাইভ ওলা ওলা খান লড়াই নি মোবাইল।
হ্যাঁ হ্যাঁ করেন।
প্রিয় প্রিয় দর্শক, আপনারা গেটের সামনে ঠিক একটি নোটিশ দেখতে পাচ্ছেন, সিলেট সদর উপজেলাধীন শেখ রাসেল মিনি স্টেডিয়ামে খেলাধুলা ব্যতীত অন্য কোনো কার্যক্রম নিষিদ্ধ, অন্যথা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে আদেশক্রমে কর্তৃপক্ষ। এই নোটিশটি আমরা প্রথম পর্যায়ে দেখি না, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। কারণ আপনারা জানেন যে ম্যাজিস্ট্রেট আমাদেরকে যেটি অবগত করেছেন সেই বিষয়টা হচ্ছে যে সিলেট সিটি কর্পোরেশন থেকে অনুমোদন দেওয়া হয়েছে গরু ছাগলের হাটটি, হাটটি প্রকৃতপক্ষে এই হাটটি নয়, এমনটাই জানিয়েছেন আমাদেরকে।
হুম হুম ভাই দেখি, ভাই দেখি, একটু একটু সাইড ঢোকা ভাই, একটু খুলোকা, খোলা খুলো, ও খুলতে
ভাই তাহলে খুলবো আর কি।
হয় ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেটের খানা খানে একটা ফোন দিল, কথা কইবানি আর নাতে যোগাযোগ করার চেষ্টা করি। আমি ক্যামেরা করব নাই, একবারে কথা কইব। মাঠের ভিতরের পরিবেশ
প্রিয় দর্শক, শেষ সংবাদ পর্যন্ত আপনারা দেখছেন মাঠের যে পরিবেশ অবস্থা থমথমে বিরাজ করছে। কারণ বিষয়টা হচ্ছে, কারণ এখানকার যারা ব্যাপারী যারা আসছেন তারা অত্যন্ত মর্মান্তিক অবস্থায় আছেন। কারণ আপনারা জানেন এই শত শত গরুগুলো যদি রাখতে হয় তাহলে নির্দিষ্ট একটা প্যান্ডেলের ব্যবস্থা করতে হয়। এখন পর্যন্ত এখন যদি ভারী বৃষ্টিপাত হয় তাহলে যে ব্যাপারী ভাইদের যে একটা বিভ্রান্ত সৃষ্টি হবে, এটা কল্পনার বাইরে, কল্পনা অতীত। এখানে ভূমি কর্মকর্তা আছেন জনাব মাহবুব আলম। সর্বশেষ ওনাদের কাছে জানতে চাইবো যে প্রকার আশ্বাস পেয়েছেন কিনা, এটা কোনো প্রকার অবস্থান থাকবেন কিনা মাঠটি, সে বিষয়টি।
আপনি গেলে একটু, আপনি যে গেলি যে গেলি যেন কথা কইব না, কারণ দেখার সময় নেই।
বানাবো মাঝে লাগে মানুষ বানানো আমরা ম্যাগাজিনে তুই বানাবো বানানো বলবো
হ্যাঁ তুমি কোনটা আইছে? সিলেট আইছি নি?
মারে তুইও মারে তুই মারে নিয়ে আসে
ও আমি কি যাবো এটা আগে দেখছো না নি পেয়েছি।
যা
দেই কোনটা, দেই কোনটা, আমারটা নেই। না না এটা এটা আমার না, আমারটা নিচ্ছে ওই যে।
তোগুলো মারে।
আপনারা যারা আছেন সঙ্গে সবাই থাকবেন, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি এবং কি মাঠের যে পরিস্থিতি আছে আমরা এটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভের সাথেই আছেন যুক্ত, সবাই অবশ্যই লাইভের সাথে যুক্ত থাকবেন। সর্বশেষ কি সংবাদ আছে আপনাদের জন্য এটা আমরা জানানোর চেষ্টা করব, আপনারা সবাই সাথেই থাকবেন। কথা হইতে চান না, কথা হইতে চান না, ভাই ম্যাজিস্ট্রেটের কথা হইতে চান না, ম্যাজিস্ট্রেটের কথা হইতে চান না, হ্যাঁ অনুমতি লিয়ে কথা হইতে হবে। তুমিও লাইট মারাই আগে তাই দেখতাই তো, ইয়া ইলাখান যদি হয়তো ইলাখান হইতো, আমিও মারলাম তুমিও মারলাম।
তুই ভাই কইতো, তুই ভাই তুই ভাই বক্তব্য লই বক্তব্য দিছেন,
আছে তো আছে বক্তব্য আমরা দিলাইছি, আবার এমনি সমস্যা নাই।
বক্তব্য লো, বক্তব্য লো।
আমরা যদি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটি গরু দেখা যাচ্ছে, তারা নিয়েও আসতেছে, ওইদিকে নিয়ে যাচ্ছে। আর আপনারা যারা আছেন এবং কি সবাই আমাদের সাথে থাকবেন এবং কি আমরা দেখাচ্ছি। এবং কি এই যে সাধারণ মানুষগুলো আছে তারা কিন্তু এখন ভোগান্তিতে পড়ে গিয়েছে, যেমন লক্ষ লক্ষ টাকার গরুগুলো আসলে কই নিয়ে যাবে, আসলে এই মুহূর্তে অবস্থানটা কোথায় নিবে এটাও বোঝা যাচ্ছে না। তো সব মিলিয়ে যদি বলি, যেমন শাহী ঈদগাহ সদর উপজেলার যে খেলার মাঠটি রয়েছে সেই মাঠে আমরা সরাসরি সম্প্রচারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং কি যারা আছেন আমাদের সাথে সবাই যুক্ত থাকবেন এবং কি ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এবং কি বিকল্প ব্যবস্থা হয়তো যদি তারা নেয় তা অবশ্যই আপনাদেরকে বিকল্প ব্যবস্থা জানাবো, যেহেতু এই মাঠটি হলো একটি পপুলার মাঠ, সেই মাঠে আসলে আমরা আছি এখন বর্তমানে।
আচ্ছা, অনুমতি নিয়ে বলবেন।
ফিনিশ ফিনিশ দিলাম, ফিনিশ দিলাম, ফিনিশ দিলাম, হ্যাঁ ফিনিশ দিলাম।
হ্যাঁ, বাইরে যাবে। আচ্ছা, তার না, তাদের ফোকাসটা একটু দেখাই, ম্যাজিস্ট্রেট ফোকাসটা আমি।
হ্যাঁ হ্যাঁ পরে কথা
প্রিয় প্রিয় দর্শক, সংবাদের শেষ পর্যায়ে আমি চলে আসছি, কারণ আপনারা জানেন যে সিলেট ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ মাঠটি এই মুহূর্তে গরু ছাগলের হাটটি প্রেসিডেন্ট এসে যে নির্দেশনা মোতাবেক আসলে উচ্ছেদের ঘোষণা দিয়েছেন।
ভাই ভাই হ্যালো,
আচ্ছা, ওটা উচ্ছেদের ঘোষণা দিচ্ছেন। আমাদের সম্মুখে এই যে ভূমি কর্মকর্তা বসে আছেন। আমরা এর আগে কথা কথা বলেছি ওনার সাথে। উনি যে স্টেটমেন্ট আমাদেরকে দিয়েছেন, উনি বলেছেন যে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক মাঠটি যে অনুমোদিত দেওয়া হয়েছে, প্রকৃতপক্ষে এই এই মাঠটির শেখ রাসেলের মিনি স্টেডিয়ামের পিছনের মাঠের মাঠের অংশটা ওর কথা উনি উল্লেখ করেছেন। উনি বলছেন যে যেহেতু এটি খেলাধুলার জায়গা, সেহেতু খেলাধুলার জায়গায় সরকারি স্থাপনার গরু ছাগলের হাট দেওয়া হবে না অথবা অন্য কোনো ব্যক্তিগত কাজে ব্যবহার করা যাবে না, এমনটাই আমাদেরকে জানিয়েছেন। তবে শেষ শেষ পর্যন্ত আপনাদেরকে আরও বিষয়টা দেখা যায় যে মাঠের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একদম মোটামুটি আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে, গরু ছাগলগুলো অন্যত্র স্থানান্তরিত করা হচ্ছে। প্রিয় দর্শক, সিলেট ঐতিহ্যবাহী শাহিদকে মাঠটি হঠাৎ করে উচ্ছেদের কারণ হচ্ছে যে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত যে মাঠটি প্রদান করা হয়েছিল এটা প্রকৃতপক্ষে এই মাঠটি নয়। তারা বলেছে এই মাঠের শেষ অংশে যে অনুমোদন দিয়েছিল এবং ম্যাজিস্ট্রেট সাহেব জনাব মাহবুব আলম আমাদেরকে জানিয়েছেন যে আমরা আমরা সরকারের নির্দেশনা মোতাবেক আমরা সরকারের অনুমতি অনুমতিক্রমে আমরা আজকের মাঠটি উচ্ছেদের ঘোষণা দিয়েছি। সেক্ষেত্রে আপনাদেরকে যে আরেক শেষ পর্যন্ত জানাতে চাই, যারা এখানে ব্যাপারী সাহেব আছেন, ব্যাপারীরা আছেন দূর দূরান্ত থেকে জেলা এবং বিভাগ থেকে এসেছেন, তারাও একটা বিভ্রান্তিত পরিস্থিতি সৃষ্টি হয়েছেন। তবে আয়োজক যারা আছেন তারা ব্যাপারী ভাইদের জন্য কি সুযোগ সুবিধা নেবেন সে অপেক্ষায় আমরা পরবর্তীতে আপনাদের লাইভে এসে আবারও জানাবো।